তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো Tapos payel-এর চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:30। আমি উঠেছি আজকে অনেকক্ষণ, উঠেছি হচ্ছে 6টার সময়। তো 6টার সময় উঠেছি হচ্ছে কারণ আছে, কেন তোমাদের বলবো। এইসবে এখন বসে আছি, বাড়িতে কেউ নেই। বাড়িতে কেউ নেই বলতে সবাই আছে, খালি মা বাবা নেই। তো দাদাভাই ছিল এতক্ষণ, ও গেছে হসপিটালে। তো এবার বলতে পারো যে হসপিটাল কেন? তো কালকে বাবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে মানে বমি পায়খানা অতিরিক্ত হয়ে গেছিলো, যেই কারণে বাবাকে আর কি ভর্তি করতে হয়েছে হসপিটালে। তো ওই কারণে ওখানে মা কাল থেকেই পড়ে আছে সারা রাত সারা দিন। এবার মাকেও তো রেস্ট দিতে হবে, যেই কারণে আমি বললাম তাহলে তুমি সকালের দিকে বাড়ি আসো, এসে এখানে খাওয়া দাওয়া করে চান ফান করে ঘুমিয়ে রেস্ট নিয়ে আবার তুমি বিকেলবেলা যাবে, তাহলে মায়ের শরীরটা ভালো থাকবে। এবার যদি সবসময় একভাবে পড়ে থাকে তাহলে তো নিজের শরীরটা খারাপ হয়ে যাবে, তাই না? তাহলে বাবাকে আর কী করে সেবা করবে? এবার আমিও একটা এরকম অবস্থা, বুঝতেই পারছো। তাও টুকটুক করে মানে কাজ করছি, মানে তাও ভারী ভুরি নয়, মানে ঠাম্মা ফাম্মা আছে, ওরা সব টেনে টেনে দিচ্ছে। এমনি ঘর ফর একটু গুছানো, একটু ঝাঁট ফাট দিয়ে একটু মোছা, এই টুকিটাকি এগুলো করছি। আর একদম তো আবার এ হয়ে থাকবে। এই সকালবেলা যে 6টার সময় উঠলাম, উঠে বিছানা বাসি বিছানা গুছালাম, একটু ঘরদোরগুলো পরিষ্কার করলাম, ঝাঁট দিলাম, একটু মুছলাম। তারপরে তোমার দাদাভাই ছিল কালকে রাত্রিরে, কেন আমি একা থাকবো ওই কারণে। এবার বলতে পারো যে তোমাদের তাহলে তোমার তো দিদিরা ছিল, তো ওরা ছিল, কিন্তু ওদের শোয়াটা একটু খারাপ, তো যে কারণে ওরা ভয় পাচ্ছে যদি আমার পাশে শুয়ে দিই, মানে ঠ্যাং ফ্যাং যদি তুলে দেয়, যদি মানে আমার লেগে ফেগে যায়, যেই কারণে ওরা আর কি শোয়নি। ওই জন্য কালকে তোমার দাদাভাই এসে আমার কাছে ছিল। আর ও এখান থেকে সকালবেলা ভেবেছিলো 6:30টার সময় বাড়ি চলে যাবো, গিয়ে ওখান থেকে চান ফান করে কাজে যাবো। তো তারপর লাস্টে দেখা গেল জ্যাঠাদেরাও কালকে সারাদিন ছিল। এবার দোকানটা ওদের বন্ধ হচ্ছে, কতদিনই বা দোকান বন্ধ করবে, তাই না? ওই জন্য তোমার দাদাভাই একদিন হলেও যেত। ওই জন্য বললুম তাহলে তুমি আজকে কাজ কামাই করে আজকেই চলে যাও। ওই জন্য তোমার দাদাভাই খেয়ে দিয়ে একবারে এই একটু আগে গাড়ি নিয়ে বেরোলো। ও এতক্ষণ পৌঁছেও গেছে, ফোন করেছিলাম, পৌঁছে গেছে। এবার মা বাবাকে চান ফান কইরে তারপরে আর কি বেরোবে, কেন বেটা ছেলে মানুষ ও তো আর পারবে না এগুলো করতে। মা কইরে দিয়ে চান করানো, একটু খাইয়ে দিয়ে তারপরে আসবে। তো এই কারণে video দিতেও ইচ্ছা করছে না, মন মেজাজও ভালো নয় সত্যি কথা বলতে। কালকে হঠাৎ এরকম হয়েছে, মানে কি বলবো যে কি হলো হঠাৎ এরকম, কোথাও কিছু নেই। এবার সবারই তো মনটা খারাপ হবে বলো। আর তোমরা বলতে পারো যে তোমার চোখ মুখ, হ্যাঁ কালকে সেরকম ভালো করে ঘুমও হয়নি, কেন হয়তো রাত্রিরে ঘুম নিয়েছি কিন্তু মনটা ওখানেই পড়ে আছে যে কি করছে। একটু কমেছে এখন, একটু কমেছে, একটু ভালো আছে এখন, একটু ফোন করেছিলাম সকালে। আর তোমার দাদাভাই গেছো, আজকে সারাদিন থাকবে, রাত্রি হয়তো 8টা 8:30টার দিকে চলে আসতে পারে। মা তো আবার বিকেলবেলা যাবে। তো এই কারণেই মানে শরীর ভালো নয়, মন মেজাজও ভালো নয়। একটা মানুষ যদি এরকম হসপিটালে থাকে, কারোরই video কেন কিছুই করতে ভালো লাগবে না। তো এই হয়ে গেছে ব্যাপার। আর এখানে তো কী বলবো, রোদও বেরিয়ে গেছে। মা এলে আর আমি চান করব। আর ঠাম্মা ফাম্মা সবাই জল ফল টেনে দিচ্ছে আমাকে, আমি নিজে নিজে কিছুই করছি না।
মানে টুকিটাকি ঘর ফরগুলো এ করছি। আর তোমার ওই কী বলে, সকালবেলা তো বললাম চা খেয়েছি, একটু পরে দেখি আমার ওই পাউডারটা খাবো, তারপর মা এলে তারপর চান করবো। আর এখন একটু বসে আছি, তোমার সাথে শেয়ার করবো, মা আসুক, যেরকম পারবো video করবো। এখানে বুঝতেই পারছো এই অবস্থা, এবার তোমাদের video না দিলেও হবে না, তোমরাও দেখার জন্য অপেক্ষা করে থাকো। তো যেটা সত্যি কথা সেটা বললাম, কেন আমি তো তোমাদের কাছ থেকে কোনোদিন কিছু লুকোইনি আর লুকোবোও না। তোমরা আমার ফ্যামিলি, ঠিক আছে, সমস্ত কিছু যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি এগুলোও শেয়ার করাই যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমার দেখো চোখ মুখ কী অবস্থা, ভালো করে ঘুমও হয়নি এই কারণে। তো চলো আবার পরে তোমার সাথে কথা হচ্ছে।
তো এদিকে দেখো তোমার তো বললামই, দেখো আমার এখানে বিছানা ফিছানা সব গুছিয়ে নিয়েছি, ঘর দোর ঝাঁট দিয়ে সকালবেলা বাসি ঘর মোছা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপর ওদিকে কলতলা ধোয়া, মানে যতটা পারছি করছি। আর দেখো বাড়িতে কত রোদ। তারপরে দেখো এখানে পাউডারটা যে দিয়েছে ওটা আমি গুলে নিয়েছি, দুধের সাথে গুলে এখন নিয়ে চলে এসেছি। এটা খাবো, এটা খেলে না অনেকক্ষণ পেট ভার রাখে। আর এদিকে দেখো মা এসে আমাকে ডাব কেটে দিল, এখানে দেখো ডাবের জল দিয়েছে। তো অনেকদিন খাওয়া হচ্ছে না, ওই জন্য মা বললো ডাবগুলো খেয়ে নে। তারপর এখানে দেখো আমি খেয়ে একবারে চান করে চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে গেছি। ওখানে একটু আওয়াজ হচ্ছিলো, ওই জন্য পরে আমি ভয়েসটা অ্যাড করছি। আর মা তলায় বসে খাচ্ছে। তো দেখো মা এসে চান করে অনেক কিছু কাচাকুচি করে এখন খাচ্ছে। আর একটু মুখটা হয়তো হাসি হাসি দেখতে পাচ্ছ, কেন বাবার শরীরটা এখন অনেকটা ভালো আছে, তাই সবাইয়ের মনটা একটু ভালো আছে, নাহলে আগে অনেকটাই খারাপ ছিল। তারপর এখানে দেখো খাবো তো দুটো মানুষ বলো, কত ভাত দেখো, এখানে তো এত ভাত আছে, আবার বড় মা দিয়েছে, মেজো মা দিয়েছে, ঠাম্মা দিয়েছে। এখানে মেজো মা ঝোল করেছিল দিয়েছে, বড় মা মাংসের ঝোল মাছের ঝোল করেছিল সেটাও দিয়েছে, এখানে ঠাম্মাও মাংসের ঝোল দিয়েছে। তাহলে দেখতে পাচ্ছ মানে দুজন খাবো আর এত ভাত এত কিছু রান্না, বলবো না এরকম অবস্থা হয়েছে। আমার মাকে তো কিছু করতেই হয়নি, এসে সব বড় মা জেঠিমা সবাই দিয়েছে, মুড়ি খাওয়ার টিফিনও দিয়েছে, সব কিছুই। তারপরে এদিকে দেখো মায়ের ব্যাগ গুছানো হয়ে গেছে, মানে যা যা আরও লাগবে ওগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো মুখের মাস্ক নিয়েছে, এখানে বুঝতেই তো পারছো ওখানে আরও অনেক রকমের পেশেন্ট আছে ওই কারণে। আর এদিকে আমি মাকে একটু বললাম যে একটু হাই করো, তো বললাম না বাবা একটু ভালো আছে বলে এখন একটু সবারই মন মেজাজটা ভালো আছে, নাহলে যা অবস্থা হয়েছিল কি বলবো, কারো video তো দূর কি বাত, মন মেজাজই ভালো ছিল না। দেখো মা চলে যাবে, তো এখানে মা বেরিয়ে পড়বে, আমারও একটু মনটা খারাপ লাগছে, কেন আবার কালকে আসবে না, পরশু দিন একবার হয়তো ছুটি করে নিয়ে আসবে। তো আজকে যে আমি ভয়েসটা দিচ্ছি আজকে শুক্রবার, আজকেও কিন্তু আসেনি, কালকে বাড়ি আসবে, শনিবার দিনকে আসবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়েছে। আর তোমার সাথে সেই বিকেলবেলা কথা হয়েছিল যখন মা চলে গেল, তো তারপর থেকে আর কথা হয়নি। তারপর মা গেল, তারপরে এই কিছুক্ষণ আগে video কল করেছিলাম তোমার দাদাভাইকে, তো দেখলাম বাবাকে এখন অনেকটাই সুস্থ আছে। কালকেও ছুটি দিতে পারে, আবার পরশু দিনকেও ছুটি দিতে পারে, এখন ঠিক নেই। তো আমার মেজ্জাটাও গেছিলো, তারপর ওখান থেকে আমার শাশুড়ি দেওর ওরাও গেছিলো। তারপরে কালকে মাসিরা আসবে দেখতে বাবাকে, মানে ওখান থেকে তিনটে মাসি। আর মা তো চলে গেল, মা থাকবে যদি কালকে, দেখা যাক মা যদি আসতে পারে তো ভালো, তাহলে সেই পরের দিনকে মানে যেদিনকে ছুটি হবে।
তো এখনও চা খাইনি, বড় মা চা করবে তারপরে খাবো। আর কি আর করবো, একা একাই বসে আছি, এখন তো আর কেউ নেই। তোমার দাদাভাই আসবে, সেও 9:30 10টা বেজে যাবে। এখন ফোনটাই দেখছি কি করবো। আর আজকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, কালকে বুধবার ছিল, কালকে বাবাকে ভর্তি করেছিল। তো এই video টা তোমরা কালকে দেখতে পাবে না পরশু দেখতে পাবে আমি ঠিক জানি না, যেদিন এডিট করবো তারপরে video টা ছাড়বো, ঠিক আছে? তো চলো চা খাওয়ার সময় কথা হচ্ছে।
তো এখানে মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়ে চলে এসেছে। আর এখানে বড় মা চা করেছে, চাটা আমাকে দিয়েছে। আমি চা করতেও হয় না, সবই আমাকে দেয় ওরা।
বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, চলে এলাম তার পরের দিনকে। তো কালকে আমার video টা শেষ করা হয়নি, আর কালকে কন্টিনিউ video টা করা হয়নি। তো তোমাদের দাদা ভাই এসেছিলো কালকে, এলো তখন 9:30। আর কালকে কি বলবো, কালকে এত আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, কাদের ওখানে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কি বলবো, এত পরিমাণে ঝড় তুলেছে কালকে, সেই ধুলোই ধুলো, তারপরে জল, মানে জলের মতো জল হয়েছে। তারপরে হচ্ছে তোমার কারেন্ট ছিল না, আমাদের এখানে তো একটুখানি হাওয়া দিলেই কারেন্ট চলে যায়, আর গেলে পরে আসতে চায় না। কারেন্ট এলো তখন গেল 9:30টায় কারেন্ট, আর এলো 12টার সময়। আর আমি ঘুমিয়েছি 12টার সময়তে, তোমাদের দাদাভাই আর আমি। তারপরে কি করবো, অন্ধকারেতেই আমাদের সেই ইমার্জেন্সি একটা লাইট আছে, ওইটাতে জেলে খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে বসেই ছিলাম, ঘুম পাচ্ছে না কেন, কারেন্ট নেই, ভালো লাগছে না। তারপর দিদিরা মিলে অনেকক্ষণ, দিদি বোন সবাই মিলে গল্প করতে করতে 12টা বেজে গেলো। তারপর কারেন্ট আসে, তারপর ঘুম নিচে ওই জন্য আর কালকে video কিচ্ছু ক্যাপচার করা হয়নি। আর তোমার দাদাভাই ওখান থেকে কালকে 8:30টার সময় এসছে, এসে চান ফান করে এখানে এসে খেয়েছে। তো চলো আজকে একটুখানি কিছু শেয়ার করবো। আর এদিকে আমার চান হয়ে গেছে, সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো চান ফান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর কালকে তো বললাম না ঝড় দিয়েছে, এত পরিমাণে ধুলো, মানে কি বলবো, সব আস্তে আস্তে সব পরিষ্কার করলাম, ঘরদোর মুছলাম, রান্নাঘরে ঝাঁট দিলাম, বাসন থালা, কালকেকার বাসন সমস্ত কিছু টুকটুক করে করছি, কেন মাকেও তো এসে নাহলে এগুলো কত করবো, তাই না? তো চলো আর পরে কথা হচ্ছে।
আর এটা তো আজকের video, দেখো আজকে দুপুরবেলা দেখো কত কি হয়েছে। এখানে টক ডিমের ঝোল দিয়েছে মেজো মা, এখানে বড় মা শাক দিয়েছে, টক দিয়েছে ঠাম্মা, টকের ডাল ভাত। তো দেখতে পেলে কত কি। তো সবাই আমাকে টাইমে টাইমে সব কিছু দিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তোমার সাথে সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় দেখা হয়েছিল, তাও খাবারের সময় কথা বলিনি। তো বিকেলবেলা কি বলবো, মানে বললাম না, বলেছিলাম তোদের সকালবেলা যে কালকে ভালো করে ঘুম হয়নি, কেন কারেন্ট ছিল না। আবার তোমার সকালবেলা উঠেছি, তোমার দাদাভাই কাজে গেছে, যেই কারণে ঘুম হয়নি। তো দুপুরবেলা আজকে 12:30টার সময় শুয়েছি, 2টোর সময় উঠেছি, বড় মা ডাকতে তবে উঠেছি। উঠে তখন ভাত খেলাম, খেয়ে আবার ভাত খেয়ে 2:30টার সময় আবার ঘুমিয়ে পড়েছি, 4:30টার সময় উঠলাম। উঠে মাকে ফোন করলাম যে বাবা কেমন আছে। বাবা এখন আগের থেকে অনেক সুস্থ আছে, আজকের দিনটা রাখবে, কালকে ছুটি দেবে, তাই থাকতে চাইছে না, খালি বলছে বাড়ি যাবো বাড়ি যাবো।
তারপরে আবার বিকেলবেলা ঘর দোর ঝাঁট দিলাম, দিয়ে কটা বাসন ছিল ভাত খাওয়ার, ওগুলো মাজলাম, জল তুললাম, ওই টুকটাক করে টুকিটাকি করছি আর কি। মা থাকলে তো এগুলো করতেই হয় না। তো যাই হোক, দুদিনের video যেরকম পেরেছি তোমার সাথে শেয়ার করেছি সবটাই, মানে যতটা পেরেছি আর কি। তারপরে হ্যাঁ, সন্ধ্যাবেলা আবার চা করলাম। বড় মায়েরা চা দেয়, কিন্তু আজকে আমার তো একটু তাড়াতাড়ি খিদে পায়, যে কারণে আমি নিজেই চাটা করে খেলাম, কেন বড় মায়েদের একটু দেরি হয়, ওই কারণে ঠাম্মাকে দিলাম আর আমি খেলাম মুড়ি দিয়ে। তো চলো আবার নেক্সট video তে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খেয়াল রেখো। এই গরমেতে কেউ উল্টোপাল্টা কিচ্ছু খাবে না, একদম সিম্পলের মধ্যে খাবে। কেন বুঝতেই তো পারছো এই গরমটা যেমন পড়ছে মানুষের শরীরও খারাপ হচ্ছে। আর বেশি বেশি করে জল খাবে, সারাদিনে যতটা পারবে 3-4 লিটার জল খাবে। চলো সবাইকে টাটা, গুড নাইট।